আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আখিরাত এটা কোনো দূরের গল্প নয়, এটা সেই বাস্তবতা যেখানে একদিন সবাইকে যেতে হবে। রাজা, প্রজা, ধনী, গরিব, বড়, ছোট, ক্ষমতাবান, দুর্বল, সবাই। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তারপর তোমাদের ফিরিয়ে আনা হবে আমার কাছেই। সূরা আলে ইমরান, আয়াত ১৮৫। দুনিয়া ক্ষণিকের বিশ্রামঘর, কিন্তু আখেরাত চিরস্থায়ী ঠিকানা। এখানে আমরা যা করব, আখেরাতে তারই প্রতিদান পাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে হিসাবের জন্য প্রস্তুত করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি, হাদিস নং ২৪৫৯। প্রিয় দিনী ভাই ও বোনেরা, দুনিয়া চলে যাবে, তার সৌন্দর্য, শক্তি, টাকা পয়সা সবই একদিন শেষ হয়ে যাবে। শেষ হবে না শুধু আখেরাতের জীবন। তাই চলুন আজ থেকেই এমন জীবন গড়ি যা কবরকে অন্ধকার নয়, বরং আলোকিত করবে।
الله أكبر.